দিনও 7ই জানুয়ারি চকরিয়াতে অত্যাচার, নির্যাতন, দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। আবার এই উপজেলা নির্বাচনে উনি এখানে দাঁড়িয়েছিলেন, সেদিনও উনি বিপুল ভোটের ব্যবধানে উনি পরাজিত হয়েছেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, চকরিয়ার মানুষ চাচ্ছে দখলমুক্ত, অত্যাচার মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত, গরুচোর মুক্ত সমাজ গড়ার জন্য তাদেরকে নির্বাচিত করেছেন। সেই আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা নবনির্বাচিত প্রতিনিধি হয়েছেন। এখানে অনেক গরিবের শ্রম আছে, আপনাদের উপর অনেক নেতা কর্মীর শ্রম আছে। আপনারা এমনি এমনি হন নাই, এটি আপনাদের থেকে খেয়াল রাখতে হবে। সেই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।
সময়ের স্বল্পতার কারণে অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে বক্তব্য রাখতে দেওয়া যাচ্ছে না। আমি এ পর্যায়ে
অত্যাচার এবং দুঃশাসন থেকে আজকে মুক্তি পেয়ে গত 7ই জানুয়ারি নির্বাচনে আমরা আমাদের
মাইক বন্ধ করে দাও, সাউন্ড বক্স দাও।